নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো জি বাংলার নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি এই ধারাবাহিকটি কবে থেকে এবং কোন সময়ে দেখা যাবে। চলুন তাহলে জেনে নিই। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে সায়ন বসু এবং mohona maiti অভিনীত জি বাংলার নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি খুব শীঘ্রই আসতে চলেছে এবং এই ধারাবাহিকের প্রোমো কিন্তু মানুষের যথেষ্ট ভালো লেগেছে। আজকে জানাবো এই ধারাবাহিকটি কবে থেকে আর কোন সময় দেখা যাবে। কে প্রথম কাছে এসেছি এই ধারাবাহিকটি দেখা যাবে আগামী তেসরা জুন থেকে সন্ধে ছটা তিরিশ মিনিট থেকে। প্রতি সোমবার থেকে শুক্রবার এই ধারাবাহিকটি সম্প্রচারিত হবে শুধুমাত্র জি বাংলার পর্দায়।